আসসালামু আলাইকুম everyone. Premium quality original Swiss কটনের পাকিস্তানি ডিজাইনের জমজম সুইচ লনের নতুন অনেকগুলো design চলে আসছে, যা আপুদের সবসময় পছন্দের তালিকায় শীর্ষে থাকে। বিশেষ করে গরমে রাফ অ্যান্ড টাফ এবং ক্যাজুয়ালি পরার জন্য এই ধরনের লনের ডিজাইনগুলো কিন্তু ব্যাপক সাড়া ফেলছে। বিশেষ করে এই লনগুলো একদম গতানুগতিক ডিজাইনের বাইরে, বিশেষ করে কালার কম্বিনেশন সব কিছু। প্রাইস রেখেছি কত? এই লোনের প্রাইসগুলো থাকবে 1250 টাকা। তো শুরুতে বলে রাখি, 1250 টাকা এই লোনগুলো কেন নেবেন এটা জানার জন্য ভিডিওটা আপনার শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। যেখানে 500, 600, 700 টাকা লোনের ড্রেসগুলো পাওয়া যায়, তো সেখানে এই লোনগুলো কেন নেবেন ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে। একদম ডিজাইনগুলো ডিফারেন্ট থাকবে, কালার কম্বিনেশন সব কিছুতে কিন্তু একটা ডিসেন্ট লুক থাকবে। কেমন? যারা আমি একটু ভিডিও শুরুতে আরেকটু ক্লিয়ার করে বলে দিই, এই লোনগুলো যতক্ষণ না পর্যন্ত আপনি হাতে নেবেন, মানে হাতে নেওয়ার পরে এটা যে আসলে প্রিমিয়াম কিছু, আপনি অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, একদম স্যাটিসফাইড হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর। আর বিশেষ করে কালারগুলো যদি বলি, প্রত্যেকটি কালার design মানে আশা করি সবারই ভালো লাগবে। আজকের ভিডিওটি রিয়েলি স্পেশাল, প্রত্যেকেরই ভালো লাগবে ভিডিওটা। ডাস্টি চার্ট, একটু কালারফুল, যার যেরকম পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। এই লোনটা থাকবে হচ্ছে গলা ছাড়া, বাট এটা দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর, মানে এত কোয়ালিটিফুল, একদম নতুন কিছু। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। আর অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের অনলাইনে অর্ডারের জন্য এই নম্বরগুলোতে আপনি অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, এবং পাইকারি যারা নিচ্ছেন এই নম্বরগুলোতে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো ড্রেসটা আমি একটু দেখিয়ে দিই। প্রথম যে লোনটা দেখাবো একদম ডিফারেন্ট, একদম স্টাইলিশ একটি লোন, যেটা ব্ল্যাকের ওপর থাকতেছে, ব্ল্যাক লাভারদের জন্য। আমি লোনটা একটা শুরুতে আরো কিছু একটু ক্লিয়ার করে দিই ম্যাটেরিয়াল সম্পর্কে। এই ম্যাটেরিয়ালটা হবে হচ্ছে ট্রান্সপারেন্ট একটি ম্যাটেরিয়াল, মানে 80-80 সুতা, যেটা ওই পাশ থেকে কিন্তু পুরোটাই আপনার দেখা যাবে, মানে একদম হালকা সুতা, ভীষণ কমফোর্টেবল হবে। আর লোনের ফ্যাব্রিক কি সাইজ থাকে ওগুলো নিয়ে কিন্তু আর নতুন করে বলার কিছু নেই, প্রচুর বডি ক্যাপাসিটি, একদম ডিফারেন্ট হচ্ছে ড্রেসটার যেটা লোয়ার পোর্শনটা একদমই আলাদা। যদি কেউ চান আপনি এই জিনিসটা উপরের সাইড একটু ঘুরে দাও, হ্যাঁ আপনারা কেউ চাইলে একটু ডিফারেন্টভাবে মেক করতে চাইলে আপনি এটা লোয়ার পোর্শনে আপারও দিয়ে কিন্তু ড্রেসটা মেক করতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি, কাপড় 100-100 প্রিমিয়াম থাকবে। আর মূলত design ফ্যাব্রিক যেরকম প্রিমিয়াম এবং আপনারা কিন্তু ডিজাইনটাও প্রিমিয়াম পাবেন। স্লিভসের সব প্রচুর কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। বিশেষ করে ব্ল্যাকের সাথে যে ভায়োলেট যে কন্ট্রাস্টটা আসছে ভীষণ ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। তো আবার একটু ভিডিও শুরুতে বলে রাখি যে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন, যেহেতু অনেকগুলো design আসছে একটু দেখাতে সময় লাগতে পারে। তো আমরা চেষ্টা করব খুব দ্রুত ভিডিওটা শেষ করার জন্য, আর আপনার ভিডিওটা একটু কন্টিনিউ কষ্ট করেন। এই হচ্ছে দোপাট্টা design, দেখেন কত সুন্দর, কতটুক সুন্দর, কতটুক ফ্যাশনেবল, কতটুক কোয়ালিটি ড্রেস দোপাট্টা হলে আপনাদের ভালো লাগবে আমি জানি না, তবে আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটির design গুলো নিয়ে আসার জন্য। দোপাট্টা, আমি এই ড্রেসটা ডিটেলে যাব, বাকি সময় শুধু কালারগুলো দেখাবো। মানে এই যে ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, আমি হাতটা কিন্তু পুরোটা পাশ থেকে দেখা যাচ্ছে। মানে দোপাট্টা, কটন দোপাট্টার যেটা প্রচলিত ধারণা, এটা অনেক ওয়েট হবে, ক্যারি করতে কষ্ট হবে, কোনো দরকার নাই, নিশ্চিন্তে নেবেন। ট্রান্সপারেন্ট একটা আইটেম, মানে একদম 80-80 সুতার, ভীষণ সুন্দর, পছন্দ হবে ইনশাআল্লাহ, কোনো মিস নেই। তো এই জন্যই বলি যে একটু রিকোয়েস্ট, ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত ধৈর্য সহকারে, এইটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। তাই আমি পরবর্তী design এ যাব। প্রাইস থাকতেছে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা কম প্রাইসের লোনগুলো চাচ্ছেন, আমাদের এই জমজম রেগুলার যেটা আছে 950 টাকা, ওই ভিডিওটাও দেখতে পারেন, 990 টাকা ওই ভিডিওটাও দেখতে পারেন। তো আমি একে একে কালারগুলো দেখাই দিচ্ছি, সামনে পিছনে সেম হবে। এটা কন্ট্রাস্টটা হচ্ছে একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু সি গ্রিন বা একটু ফিরোজা কন্ট্রাস্টে, ভীষণ সুন্দর। তো দোপাট্টাও দেখিয়ে দেবো কেমন, প্রত্যেকটি কালার আপনাদের ভালো লাগবে, আসলে সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাগুলো কি একদম আলাদা কিছু, খুবই চমৎকার, খুবই চমৎকার। পছন্দের স্টাইলিশ এই design গুলো, প্রাইস থাকতেছে 1250। যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস অর্ডার করবেন, এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং আপনারা আমাদের ভিডিও কন্টিনিউ করলে আমরা ভিডিও শেষ দিকে আমরা অ্যাড্রেসটা বলে দিব। আর এছাড়া যারা পাইকারি নিতে চান, 10 পিস নিতে হবে মিনিমাম, 10 পিস নিলে পাইকারি নিতে পারবেন। একটু কালারফুলের মধ্যে, হ্যাঁ, একটু ডিফারেন্ট design, চুনরি প্রিন্টের উপর, উপর থেকে নিচে একটু অ্যারো প্যাটার্নের উপর আসছে, দেখতে কিন্তু ভালো লাগতেছে কেমন, খুবই চমৎকার। এবং এটার নিচে লোয়ার পোর্শনটা, স্লিভসের design, পুরোটা design জুড়ে যেটা থাকবে একটা চুনরির একটা প্রিন্ট পাবেন, খুব সুন্দর। সবচেয়ে বড় কথা কি, এটা প্রিন্টটা বিষয় না, বিষয় আরেকটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা আপনি হাতে নিলে দেখবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, এত প্রিমিয়াম গ্রেডের। এবং ইতিমধ্যে যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়েছেন আপনারা জানেন যে কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আলহামদুলিল্লাহ। ভীষণ সুন্দর প্রিমিয়াম জামজাম সুইচ এবং প্রিমিয়াম একটু প্যান্টের কাপড়টা। প্রিমিয়াম শুধু যে design এরকম না, design যেমন প্রিমিয়াম হবে, কাপড়ও প্রিমিয়াম হবে, কোয়ালিটি প্রিমিয়ামের মধ্যে আপনি সব কিছুতে কিন্তু প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। তো আমরা একটু দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার দোপাট্টা, এত স্টাইলিশ মাশাল্লাহ, সুন্দর কলকার মতো করে দুই পাশে দুইটা প্রিন্টেড design এবং পুরো দোপাট্টা কিন্তু নেভি ব্লু কালার। এটা কিন্তু একটু ক্লিয়ার করে দিই, এটা ওয়াশেবল নেভি ব্লু, মানে একটু দেখতে ফেড মনে হবে কালারটা, বাট এটা যা আছে একদম র, কোনো রং কোষ মিসিং হবে না, কেমন। তো আমরা পরবর্তী এই সেম design আরো একটি কালার আছে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স আবারও বলছি, আজকে অনেকগুলো design দেখানো হবে, রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। প্রত্যেকটি কালার ভালো লাগবে। এই কালারটা যদি একটু খেয়াল করে দেখেন যে এত সুন্দর, একদম ডিসেন্ট প্রিন্টটা কিন্তু খুবই খুবই মানে একেবারে খুবই স্মার্ট হবে ইনশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে, বেশি সিরিয়াস।
এবং প্র্যাকটিক্যালি যখন ড্রেসগুলো হাতে যাবে, কন্ট্রাস্টগুলো দেখেন কত স্মার্টলি আসছে। চকলেট, মানে একদম এই ধরনের র চকলেট কিন্তু অনেকদিন পর আসলো। কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝবেন যে না ওকে। আর প্রত্যেকটি লন যখন আপনার হাতে নেবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, যেটা যেহেতু এটা প্রিমিয়াম কিছু, আপনি স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ। আপনার কোয়ালিটি ফুল এই design গুলো রেগুলার প্রাইসের চেয়ে একটু কম দিচ্ছে। একটু দোপাট্টা একটু দেখো, দোপাট্টা তো ভীষণ সুন্দর, দেখি। ওয়াও নাইস, সুন্দর, বিশাল সাইজের দোপাট্টা, সুন্দর, যেটা সুন্দর সুন্দর বলতে হবে। আমি ফটাফট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে 1250। অ্যান্ড অনলাইন অর্ডারের জন্য যা করতে হবে, অনলাইনে অর্ডারের জন্য আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, পছন্দের design অ্যান্ড স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। অ্যান্ড যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। ভীষণ সুন্দর একটা design এবং এই design টা কিন্তু রিস্টক হয়েছে বলা যায় যে এটা অনেকের একটা আগ্রহের design ছিল, যে অনেকেই কিন্তু চেয়েছিলেন সর্বশেষ। তো যতটুকু পর্যন্ত ব্যাকআপ ছিল, স্টক ছিল দিয়েছে। যেহেতু আমরা wholesale ও করি, অনেক ক্ষেত্রে দেখা যায় design এক একটা design কোয়ান্টিটি যদি 200 পিস করে আসে, পরবর্তীতে এগুলো কিন্তু শেষ হয়ে যায়। যেহেতু অনেকগুলো design, একটা design এত কোয়ান্টিটি আমরা রাখি না, রাখবো না। পর্যায়ক্রমে যখন অডিয়েন্স বা আপনারা যারা আছেন যখন অর্ডার করবেন, দেন আমরা এগুলো রিস্টক করবো। ল্যাভেন্ডার কালার খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালার এবং কালারটা কিন্তু ভালো। এটা ল্যাভেন্ডার ভায়োলেটের দুটার মাঝামাঝি, এটা বলা যায় ল্যাভেন্ডারের কালারটা বলা যায়। এবং প্রত্যেকটি কালার এবং design দোপাট্টা ভালো লাগবে। বিশেষ করে এই design এর দোপাট্টা খুবই স্মার্ট একটি দোপাট্টা। দোপাট্টা একটু খেয়াল করে দেখেন যে design এর প্যাটার্নটা উপরের দিকে একটা design আসছে, নিচে একরকম একটু বক্স করা আছে, এখানে কিন্তু কর্নার একটা গোল চক্কর মতো design আছে, চাকার মতো design না। এবং এ পাশটা কি আছে, হ্যাঁ সেম, খুব সুন্দর, একদম আলাদা কিছু। আর বিশেষ করে এই ধরনের কালারগুলো যখনই পরবেন, যে পরবেন, যে গায়ের রঙে হন, আপুরা হন, যে কোনো এজে, যে কাউকে ভালো লাগবে। প্রাইস 1250। এবং আমাদের যে শোরুমে অ্যাড্রেস আছে ভিডিও শেষ দিকে বলে দিব। সেম design এ আরও একটি কালার দেখাই, মানে এত স্মার্ট, রিয়েলি স্মার্ট, ভীষণ সুন্দর। মানে যতক্ষণ আপনি দেখবেন প্রিন্টটা কিন্তু তত ভালো লাগবে, টোটালি ডিফারেন্ট। এখানে গলার design টা করা আছে, আপনি আপনার মতো design টা মেক করে নিতে পারবেন। পুরো গেটআপটা দেখলে বোঝা যায় খুব সুন্দর করে প্রিন্টের design. হিউজ বডি ক্যাপাসিটি আছে, মানে এটা কাপড় নিয়ে কনফিউশনের দরকার নেই। প্রত্যেকটি design প্রিমিয়াম গ্রেডের হবে। এই ধরনের design কিন্তু আপনি যেটা অ্যাভেলেবেল আমরা কিন্তু বলতে পারবো না, আপনারাও না, কারণ design টাই কিন্তু সুন্দর, মানে একদম আলাদা কিছু। দেখেন দোপাট্টাগুলো বিশাল সাইজের, খুবই স্মার্ট, সুন্দর।
তো ফাইনালি সেট করে দিলাম। প্রত্যেকটি ড্রেস যখন দোপাট্টা সহ সেট করা হয়, ড্রেসের কিন্তু একটা দুর্দান্ত লুক পাওয়া যায়, কেমন? বিশেষ করে যদি ভালো একটা টেলার দিয়ে মেক করা যায়, একটা দুর্দান্ত স্মার্ট একটা লুক পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসও দিয়েছি একদম হাতে বাজেট প্রাইসে 1250 টাকা। এবং আবারও বলে রাখতেছি, দয়া করে অন্য অন্য লনের সাথে এই লোনগুলো, অন্যান্য জমজম সুইসের সাথে এই লোনগুলো কিন্তু কম্পেয়ার করবেন না, কারণ এটার design টাই একদম ডিফারেন্ট, কাপড়টাই কিন্তু একদম আলাদা কিছু পাবেন। অন্য কোনো কালারের সাথে অন্য কোনো design এর সাথে এগুলো মিলবে না ইনশাআল্লাহ। মাশাআল্লাহ সুন্দর। এবং এটার মোট তিনটি কালার। এবং আবারও বলছি, যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারির জন্য যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটার জন্য জানার জন্য যোগাযোগ করবেন আমাদের এই নম্বরগুলোতে। অর্ডার নাম্বারে কিন্তু পাইকারি দামটা জেনে নিতে পারবেন। মিনিমাম 10 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো বলতে বলতে প্রিন্টেডের মধ্যে আরেকটি নতুন design আসছে, যেটা এই সপ্তাহের design, খুব চমৎকার, একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কেমন? একটু ফ্লোরাল প্রিন্ট, গলা ছাড়া স্ট্রাইপ প্যাটার্ন, পুরোটা জুড়ে কিন্তু এরকম স্ট্রাইপের মতো করে ফ্লাওয়ার একটা প্রিন্ট করা আছে, ভীষণ ভালো লাগবে। একটু মাস্টার্ড কালারের মধ্যে, কেমন? গলা ছাড়া design, অনেক আছে গলা ছাড়া design লাইক করে থাকেন, ট্রাই করতে পারেন, ভীষণ সুন্দর। স্লিভসের design টাও কিন্তু একটু ডিফারেন্ট, একটু আলাদা, কেমন? 3 কোয়ার্টার স্লিভ, ফুল স্লিভ, যার যেরকম খুশি আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা এটা দোপাট্টা কি আছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস যখন আপনি হাতে নেবেন, আপনি একটু অন্যরকম ভালো লাগা কাজ করবে, সিরিয়াস, এত সুন্দর কাপড়। এবং দোপাট্টা কি আছে, ওয়াও, design টাই কিন্তু আলাদা। আমি কিন্তু শুরুতে বলেছি যে design আপনারা প্রিমিয়াম গ্রেডটাই পাবেন। যেমন দোপাট্টা প্যাটার্নের দুপাশে, মানে চারপাশে কিন্তু সুন্দর করে একটু কালারিং বক্স, এ পাশ থেকে একটু মাল্টি কালার বক্স, মানে এই ধরনের একটু ম্যাট লেভেলের design এর সাথে একদম নতুন কিছু, কেমন দেখতে ভীষণ ভালো লাগতেছে, ভীষণ। সেট করে দিব। গলা ছাড়া design লাইক করেন, ট্রাই করতে পারেন, একদম আলাদা কিছু, বি সিরিয়াস, প্রত্যেকটা design কিন্তু ভালো লাগবে আপনাদের ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি মাত্র 1250 টাকা। 10 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো একটা design নিতে পারেন, 10 desigনের 10টা নিতে পারেন, 2 desigনের 10টা নিতে পারেন, যেরকম খুশি 2 পিস করে 2 কালার করে নিতে পারেন, মানে আপনাদের যেরকম সুইটেবল হয় ঠিক সেভাবে। এটা পেস্টাল গ্রিনের উপর, আগেরটা কিন্তু একটু জলপাইয়ের মধ্যে, একটু মাস্টার্ড জলপাইয়ের মধ্যে দেখিয়েছি, এটা পেস্টাল গ্রিনের মধ্যে, কালারগুলো সুন্দর। এবং ভিউয়ার্স আবারও বলে রাখতেছি, কালার কিন্তু আরও বাকি আছে। একটু রিকোয়েস্ট, শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করতে হবে ভিডিওটি, না হলে কিন্তু পরবর্তী desigনের সৌন্দর্য মিস করবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত স্মার্ট প্রত্যেকটি design. আমি আপনাদের ভিডিওর মাধ্যমে একটা কথা বলি যে আপনারা রেগুলার যারা অনলাইন অফলাইনে একটু design সম্পর্কে একটু বেসিক ধারণা ভালো রাখেন, প্লাস একটু কেনাকাটার মধ্যে টাচে থাকেন, শপিং মলে যাওয়া আসা থাকে, একটু খেয়াল করে দেখবেন আমাদের design গুলো সব উপরে সবসময় কিন্তু একটু ডিফারেন্ট। একটু অনেকে কিন্তু আমাদের একটু জানিয়েছিলেন একটু জংলি ফুলের মতো একটা design চাই। জংলি ফুল মিন হচ্ছে একটু ঘন ঘন ফুল থাকবে। এই design টা কিন্তু ঠিক সেরকম একটু ঘন প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টও থাকতেছে, কাপড়টা কিন্তু একদম লাইট, কেমন মানে ব্ল্যাকের উপর আসছে, এবং এই ব্ল্যাকটা কিন্তু ওয়াশেবল ব্ল্যাক, যা আছে সামনে পিছনে সেম, স্লিভ সেম। তবে এটার দোপাট্টা কিন্তু একদমই আলাদা কিছু। আমি দোপাট্টা দেখলে ভালো লাগবে, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে। আপনারা নর্মালি যারা লোনগুলো কিনে থাকেন একটু দেখবেন, এই যে প্যান্টের কাপড়টা আমরা দেখাচ্ছি, এই ধরনের কুচকুচে এবং এত সফট। অনেক ক্ষেত্রে লোনগুলো কিন্তু এরকম একটু কাপড়টা কি হয় যে একটু মোটা ভারী, কটন হলো মোটা ভারী, এগুলো কিন্তু একদম সফট, হ্যাঁ একদম সফট, খুবই কোয়ালিটিফুল। দোপাট্টার কথা বলছিলাম, কেমন দোপাট্টার design টা দেখেন না, এত স্মার্ট, বিশাল সাইজের, খুবই স্মার্ট। আমি শুরুতে বলছি যে design প্রাইস তো অবশ্যই একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিয়েছি, যেগুলো রিটেল প্রাইস থেকে কিন্তু মিনিমাম 300 টাকা 350 টাকা কমে পাচ্ছেন। এগুলো এক একটা লোন রিটেলে কিন্তু আরও 300 টাকা প্লাস সেল হয় যদি আপনি কোয়ালিটির কথায় আসি। আর এমনিতেও কম প্রাইসে 400-500 600 700 টাকা লোন পাওয়া যায়। আমাদের এই 990 একটা জমজম আছে, ওটা জমজম রেগুলার। আর জমজম প্রিমিয়ামের মধ্যে আপনি পাবেন প্রিমিয়াম ফ্যাব্রিক, প্যান্টের কাপড় মানে কাপড়টা প্রিমিয়াম হবে, দোপাট্টার ম্যাটেরিয়াল বা ফ্যাব্রিকটা প্রিমিয়াম হবে, এবং design গুলো সবার আগে প্রিমিয়াম। মানে এই ধরনের design টা নর্মাল বা অর্ডিনারি লোনগুলোতে এগুলো আসে না। অনেক সুন্দর, আশা করি ভালো লাগবে। এবং বলতে বলতে আমি আরও একটা design দেখাবো, একটু চুনরি টাইপসের একটা প্রিন্ট, একদম নতুন কিছু। দেখ ম্যাজেন্ডার উপর কেমন পুরো design টা দেখবেন, মানে একটা সুন্দর করে ম্যাজেন্ডা প্রিন্টেড নেকের design টি করা আছে, দুপাশ থেকে খুব সুন্দর করে কিন্তু এরকম একটা প্রিন্ট চলে আসছে, ভীষণ সুন্দর। ম্যাটের উপর কালারগুলো থাকবে 100% ওয়াশেবল এবং রং কষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে। এবং স্লিভসটা কিন্তু একটা শেডের উপর আসছে, কেমন স্লিভসটা কিন্তু একটা শেডের উপর আসছে, দেখতে ভালো লাগতেছে, যেভাবে খুশি ইউজ করবেন, অনেক সুন্দর। দোপাট্টা কি আসছে, প্যান্টের কাপড়টা কি আসছে এখনই দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং এর উপর, দোপাট্টা একদম আলাদা। ভিউয়ার্স আবারও বলে রাখতেছি, আমাদের প্রত্যেকটি কালার যেহেতু মেনশন করেছি, অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। শেডের উপর একটু দোপাট্টা, হ্যাঁ একটু শেড, এবং এখানে কিন্তু দুই তিনটি কালার একটা কম্বিনেশন আসছে সুন্দর, মাঝখানের শেডটা কিন্তু আরো নাইস। প্রাইস 1250 টাকা। অর্ডারের জন্য এই নম্বরগুলোতে অর্ডার করবেন, স্ক্রিনে যে নম্বরটা দিয়েছি দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, পছন্দের কালারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন অর্ডার জন্য। এবং সেম ড্রেসের আরও একটি কালার, অনেকগুলো design আছে, design কারো আছে? আচ্ছা আরেকটাও design কিন্তু বাকি আছে। কালারটা কিন্তু ব্লু কালার, কেমন খুব চমৎকার প্রিন্ট, গলা design 100 100 এগুলো যা দেখতেছেন একদম র কালার, কেমন খুবই চমৎকার। এবং দোপাট্টার ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, ভীষণ স্মার্ট, খুব সুন্দর, খুবই সুন্দর। একটু ভালো টেলারতে মেক করলে আপনি এই ধরনের ড্রেসগুলো অফিসিয়ালি, ক্যাজুয়ালি এবং যে কোনো জায়গায় ইন আউটের জন্য পরতে পারবেন। একদম সর্বশেষ আজকে একটা আনকমন লোন দেখাবো। জমজম তো অনেক লোন আপনারা পারচেস করেছেন, তবে এই design গুলো দেখবেন, এই ধরনের design এর সাথে যেটা ফ্রন্টটাই দেখতে পাচ্ছেন যে একটু বুটি বুটি করে একটা design, ফ্রন্ট পোর্শনটা একটু বুটি বুটি নেক পোর্শন, এবং সাইডে যেটা আসছে একটা আলাদা ধরনের কারুকাজ, এত ভালো লাগে। এটা দুপাশে আছে, আমি একটু ক্লিয়ার দেখিয়ে দিই। দুপাশে কিন্তু এই design টা কেমন, খুবই সুন্দর। মানে যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে এবং আনকমন কিছু, সামনে পেছনে কিন্তু সেম সেম প্রিন্টটাই থাকবে, কেমন। এবং স্লিভসের জন্য আলাদা একটা সুন্দর design করা আছে এবং বলা যায় যে ড্রেসটা সত্যি সুন্দর এবং দোপাট্টা দেখলে আরো ভালো লাগবে। প্রিমিয়াম গ্রেডের design, প্রিমিয়াম গ্রেডের সব কিছুই পাবেন ইনশাআল্লাহ। যারা পাইকারি নেবেন আবারও বলছি যোগাযোগ করবেন, আমরা যে নম্বরগুলো দেখেছি অর্ডার নাম্বার, সেই নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। খুব সুন্দর একটি দোপাট্টা, যাদের লাগবে নিয়ে নেবেন, কেমন। প্রাইস 1250 টাকা। এবং অর্ডারের জন্য করতে হবে, এই যে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই নম্বরগুলো অর্ডার নাম্বার দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, পছন্দের design স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই নম্বরগুলোতে। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে আমাদের দুটি শপ আপনারা জানেন, দুটিতেই কিন্তু আমাদের সেজান পয়েন্ট মার্কেটে, সেজান পয়েন্ট মার্কেট কোথায়, এটা ফার্ম গেটে অবস্থিত, 200 এবং 437 নম্বর শপ। এছাড়া আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারগুলো যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে এটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।